আদনান আসো আসো, পরিচয় করে দিয়ে হচ্ছে আমার ফ্রেন্ড জাহানারা। জাহানারা আমার একমাত্র ছেলে আদনান। আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন না, একসাথে চা খাই।
না, আমার দেরি হয়ে যাবে, অফিস আছে।
ও মনে হয় আমাকে ঠিক স্বাভাবিকভাবে নেয়নি।
কি যে বলো না, ঘুম থেকে উঠেছে সবেমাত্র, অফিস যাবে। তাছাড়া ও এমনিতে একটু চুপচাপ। আচ্ছা বাদ দাও, তুমি কি চা খাবে নাকি বাগানে গিয়ে গল্প করবো? আরে you will like it, চলো চলো চলো। আরে এই যে,
তুমি আমার ফোন রিসিভ করছো না কেন? তুমি কি আমার সাথে কথা বলবো না? আমার বাবা বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে, এটাই কি আমাদের ব্রেকআপের একমাত্র কারণ? মানে আমি বলতে চাচ্ছি যে আমার বাবার এ ধরনের সিদ্ধান্তে আমার ভুলটা কোথায়?
বাবা মাদের যখন বয়স হয়ে যায় তারা অনেক সময় বাচ্চাদের মতো আচরণ করে, তারা ভুল করে। আর সন্তান হিসেবে তোমার দায়িত্ব কি জানো? তাদের ভুলটা শুধরে দেয়া, যেটা তুমি করছো না।
তুমি কি কোনো বিষয়ে কি এম্বারাস নাকি?
না, ওকে।
তো সকালবেলা তুমি জাহানারাকে দেখে এরকম অ্যাভয়েড করে চলে গেলে কেন?
না বাবা, আমি অ্যাভয়েড করিনি, আমি তাড়া ছিল এই জন্য চলে গেছি।
অবশ্যই তুমি অ্যাভয়েড করেছো, আমি তোমাকে চিনি না? আমি তো তোমাকে চিনি। তুমি তার সঙ্গে কথা বলতে পারতে।
কথা বলে কি করবো, ইন্টারভিউ নেব?
আশ্চর্য, ইন্টারভিউ নেওয়ার কথা কে বলছো তোমাকে? তুমি কথা বলবে, ক্যাজুয়ালি কথা বলবে, মানুষ মানুষের সঙ্গে যেভাবে কথা বলে সেইভাবে কথা বলবে তুমি।
দেখো বাবা, আমি তাকে মায়ের মর্যাদা দিতে পারবো না।
আরে কি আশ্চর্য, আমি কি বলেছি তাকে মায়ের জায়গা দিতে? আমি বলেছি মায়ের মতো সম্মান করো, that's all.
বাবা, তুমি বিয়ে করছো, তুমি তাকে ওয়াইফের মর্যাদা দাও, বাট এ ব্যাপারে আমাকে তুমি ইনভলভ হইতে বলো না। মানে আমি তাকে মায়ের মর্যাদা দিতে পারবো না, তার সাথে আমি কথা বলতে চাচ্ছি না, এইসব ব্যাপারে আমি ইনভলভ হতে চাচ্ছি।
Just shut up!
তুমি না খুব খুব বেয়াদব হয়ে গেছো, মুখে মুখে তর্ক করছো। এই তর্কটা আমি পছন্দ করি না, তর্ক করবে না তুমি।
আমি তোমার মুখে মুখে তর্ক করছি না বাবা, I am telling you the truth, যেটা আমার মনের ভিতরে আছে। You know one thing, you are so selfish.